নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সঙ্গে। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সবাই ভালো থাকো, আনন্দে থাকো এবং মজা করে থাকো। আর কালকেই তো চলে আসছে দোল পূর্ণিমা। তো সবাই আজকে নিশ্চয়ই সেই যে মানে দোল পূর্ণিমার আগের দিন যে উৎসবটা থাকে বুড়ি পোড়ানো, নিশ্চয়ই তোমরা অনেকেই সেই উৎসবে অনুষ্ঠানে যোগ দিয়েছো। সবাই নিশ্চয়ই তোমরা সেটা উপভোগ করেছো। তো সবাই আনন্দ করো, সবাই আনন্দে থাকো, কিন্তু প্লিজ সবাই কিন্তু কেয়ারফুলি থাকো, ওকে? তো কেয়ারফুলি কালকে রঙের দিনকে তোমরা খুব সুন্দরভাবে কাটাও, সেই কামনাই করি। তো চলো বন্ধুরা, আজকে শুরু করছি রিডিং। আর বলবো এই রিডিং কিন্তু একদম একটা কালেকটিভ প্রেডিকশন, আমি কিন্তু কালেকটিভ প্রেডিকশন করে থাকি। তো এই রিডিংয়ের মধ্যে তোমরা কিছু না কিছু মেসেজেস অবশ্যই পাবে রেগুলার, ওকে? আর যারা আমার রেগুলার ভিউয়ার্স, রেগুলার সাবস্ক্রাইবার, আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তারা তো অবশ্যই প্রতিদিনই দেখবে তোমরা এখান থেকে কিছু না কিছু উপকার অবশ্যই পাবে। আর বলবো যে এই রিডিং কিন্তু সবার জন্য, ম্যারিড হও আনম্যারিড হও, তুমি তোমার নিজের স্পাউসকে নিয়েও দেখতে পারো, বা হতে পারে তুমি কমিটেড হওয়া সত্ত্বেও অন্য কারোর প্রতি একটা ফিলিংস এসেছে, সেভাবেও কিন্তু দেখতে পারো। তো তোমরা যেভাবেই যে সম্পর্কের মধ্যেই, যেরকম সম্পর্কের মধ্যেই থাকো না কেন, রিডিংটা তোমরা দেখো, ওকে? আর চলো আজকে একটু অন্যরকমভাবে রিডিংটা করব, কারণ কিছুদিন ধরেই আমার কাছে কিছু রিকোয়েস্ট আসছে, যেটা আমি তো দুদিন ধরে একটু হেলথ ইস্যুর জন্য ঠিকভাবে কন্টিনিউ মানে সেই রিকোয়েস্টটাকে আনতে পারিনি, তো আজকে নিয়ে চলে এসেছি। তো আজকে একটু অন্যভাবেই রিডিংটাকে কিন্তু নিয়ে যাব। তো অবশ্যই সবাই নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখতে থাকো, ওকে? তো চলো বন্ধুরা, আজকে ফার্স্ট দেখে নেব তোমার ভালোবাসার মানুষ কেমন আছে, সে হেলথ ওয়াইজ কেমন আছে এবং তার জীবনে কি চলছে, কেমন আছে সে। চলো সেটাই আগে ফার্স্ট দেখে নিই, অনেক দিন এটা দেখা হয়নি। তো চলো দেখে নিই যে তোমার ভালোবাসার মানুষ কেমন আছে। দেখে নেব। ফার্স্ট দেখব যে তোমার ভালোবাসার মানুষ কেমন আছে, হেলথ ওয়াইজ কেমন আছে, মেন্টালি কেমন আছে এবং ওভারঅল তার লাইফে কি চলছে, কি চলছে। দেখো সিক্স অফ সোর্স, ওরে বাবা, হেলথ ওয়াইজ ভালো আছে উনি, বাট মেন্টালি একদম ভালো নেই, বুঝতে পেরেছো?
যেন কোনো ভালোবাসার খোঁজে রয়েছে। হেলথ ওয়াইজ মোটের ওপর খারাপ নেই, ভালোই আছে, কিন্তু অসুস্থ হয়ে আছে তার মন। কারণ তিনি হয়তো তার জীবনে প্রচুর ভাঙন দেখেছে, প্রচুর এমন কিছু সম্পর্কের ভাঙন দেখেছে যে সম্পর্কে তিনি মানে ভীষণভাবে সম্পর্কটা চেয়েছে, কিন্তু সেই সম্পর্কে বারবার ভাঙন দেখেছে এবং সেই সম্পর্কটাকে নষ্ট হয়ে যেতে দেখেছে। তো মানুষটি, তোমার ভালোবাসার মানুষ কিন্তু সত্যি মনের দিক থেকে খুবই ডাউন, খুবই লো, এবং ভাবছে হয়তো তার জীবনে হয়তো সামনে আর কোনো মানে ভালো দিনই আর আসবে না, সুদিন আর দেখতে পাবে না, মানে এরকম একটা নেগেটিভ একটা জায়গায় উনি পৌঁছে গেছেন। কিন্তু ওনার মধ্যে খোঁজটা কিন্তু চলছে, সন্ধান কিন্তু চলছে। কিসের? ভালো থাকার সন্ধান, ভালো পার্টনারের সন্ধান এবং ভালোবাসার সন্ধান, সেটা কিন্তু মনের মধ্যে আছে এবং খুব এক্সপেক্ট করছেন যে তার জীবনে আবারও ভালোবাসার জায়গাটা খুব সুন্দর হবে এবং সুসম্পর্ক তার জীবনেও আসবে, ইউনিভার্স তাকেও ফেরাবে না। সে কিন্তু ভীষণভাবে মানে এত ভাঙন দেখা সত্ত্বেও মনের মধ্যে কিন্তু তার আশাটাকে সে জাগিয়ে রেখেছে, আশার প্রদীপটাকে কিন্তু সে জাগিয়ে রেখেছে, বুঝতে পেরেছো? এবং ভীষণভাবে আবারও কোনো লাভ রিলেশনশিপের মধ্যে ইনভলভমেন্ট কিন্তু চাইছে, বুঝতে পেরেছো? তো মানুষটি ওভারঅল হেলথ ওয়াইজ ভালো আছে এবং কিন্তু মেন্টালি ভালো নেই। এবং সেই বলবো যে উনি কিন্তু এই যে খারাপ সময়টা দেখছে, উনি এখন একটা কোথাও যেন ভাঙন থেকে খারাপ সময় দেখছেন, সেই জায়গা থেকে বেরিয়ে একটা ভালো সময়ের সন্ধান আছে তার মধ্যে এবং সেটাই সে এখন করে চলেছে। এবং কোথাও যেন শুধু সেটা না, এবং ইউনিভার্সের ব্লেসিংসটাও চাইছে ভীষণভাবে, কারণ উনি এটা ভাবছেন যে হয়তো ইউনিভার্সের ব্লেসিংস নেই বলেই হয়তো আমার জীবনে এই ভাঙনকে আমি দেখছি। তো সেইটাও উনি ভীষণভাবে চাইছে, একটা ইউনিভার্সের ব্লেসিংস, ইউনিভার্স যাতে তাকে একটু তার প্রতি সদয় হয়, এটা উনি ভীষণ বাই হার্ট চাইছেন। ওকে, তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। চলো দেখে নিই, দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছে, তার তোমার জন্য মনের মধ্যে কি চলছে, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাকে নিয়ে কি চলছে, তোমাকে নিয়ে কি চলছে।
কি চলছে? আরে বাবা, অনেকগুলো কার্ড আজকে ইউনিভার্স দিয়ে দিয়েছে। Nine of cups, আরে বাবা, five of swords, six of swords, আবারও three of wands, Hanged Man and Page of Wands and Queen of Pentacles. বন্ধুরা, বন্ধুরা, উনি কিন্তু আজকে তোমাকে নিয়েই ভাবছে এবং তোমার মধ্যে উনি যেন কিছু চেঞ্জেস লক্ষ্য করেছেন, বাট উনি সেটা চাইছেন না, বুঝতে পেরেছ? দেখো, উনি কিন্তু দেখতে পাচ্ছেন যে তোমার মধ্যে হতে পারে কিছু অ্যাটিটিউড উনি দেখতে পেয়েছেন, মানে ওনার তোমার যে রূপ, তোমার যে কথাবার্তার স্টাইল বলো, সেখান থেকে উনি দেখছেন তোমার মধ্যে কিন্তু একটা যথেষ্ট অ্যাটিটিউড আছে এবং যথেষ্ট কোথাও যেন তোমার একটা ভিতরে ভিতরে একটা কোথাও উচ্চাকাঙ্ক্ষা আছে এবং সেই জায়গাটা থেকে উনি এটা ওনার মনের মধ্যে না, উনি না আজকে দেখতে পাচ্ছি উনি যেন মানে এটা একটা সেই হিন্দিতে কথাটা আছে না, মন ঘরক বাতে, সেই রকম একটা, মানে উনি নিজেই নিজের মধ্যে প্রচুর কিছু ভাবছেন। উনি এই জায়গাটা থেকে তোমাকে নিয়ে উনি যেন নিজের মনের মধ্যে নিজে বিভিন্ন জিনিস মানে চিন্তা করছেন। উনি ভাবছেন এই যে তোমার মধ্যে এতটা উচ্চাকাঙ্ক্ষা আছে, তোমার মধ্যে একটা অ্যাটিটিউড আছে, তোমার এখানে হতে পারে তোমার ভালো কোনো ক্যারিয়ার লাইফ, তুমি কোনো বিজনেস পার্সন হতে পারো, তুমি কোনো ভালো জব থাকতে পারে, বা তুমি কোনো ভালো স্টুডেন্ট, হয়তো খুব ভালো তোমার মানে কেরিয়ার লাইফ হওয়ার একটা সম্ভাবনা আছে। তো সেখান থেকে উনি ভাবছেন যে তাহলে তুমি কি তার সঙ্গে এই যে তোমার মধ্যে একটা সম্ভাবনা, সেখান থেকে তুমি কি তার সঙ্গে সঙ্গ দেবে, তুমি কি তার সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করবে? এবং এই নিয়ে উনি যেন নিজের মধ্যে নিজে বিভিন্ন রকমের মানে কিছুটা এটা উল্টোপাল্টাই বলা যেতে পারে, মানে যেটা নয় সেটাকে হয় চিন্তা করে বিভিন্ন রকমভাবে কিন্তু উনি নিজের মধ্যে নিজে যেন বিভিন্ন রকমের জিনিস মানে পরিকল্পনা বা সরি পরিকল্পনা বিভিন্ন কল্পনার আঁকিবুকি চলছে ওনার ভিতরে, বুঝতে পেরেছো? উনি যেন সামনেরটা দেখছেন না, উনি দূরেরটা দেখছেন যে দূরে কি হতে পারে, এবং সেইটা ভেবে ভেবে যেন উনি কিন্তু নিজেই যেন কোথাও যেন তোমার থেকে অনেকটা দূরত্ব তৈরি করে ফেলছেন নিজে নিজে। এদিকে উনি দেখো, এদিকে ওনার মন চাইছে তোমার সঙ্গে রিলেশনটা সুন্দর হোক, তোমার সঙ্গে একটা মানে সুন্দর আগামী দিনে একটা সুন্দর সুসময় পেতে চাইছে, সুন্দর একটা ফ্যামিলি পেতে চাইছে, এদিকে আবার সে নিজেই কিন্তু নিজের ব্যবহারের মাধ্যমে তোমার থেকে দূরত্ব তৈরি করে ফেলছে। তো এটা দু রকমের ব্যাপার, মানে নিজেই নিজে মানে অতি কল্পনা করে নিজেই কিন্তু নিজের সর্বনাশটি ডেকে আনছেন। এদিকে দেখো সে কিন্তু চাইছে একটা স্টার্টিং হয়ে যাক, এবং তার কিন্তু সে কিন্তু তোমাকে স্টকও করে, বুঝতে পেরেছো? আজকেও হয়তো স্টক করেছে, কিন্তু এদিকে স্টক করছে, এদিকে তোমার কথা ভাবছে, তোমাকে নিয়েই মনের মধ্যে বিভিন্ন জিনিস চলছে, কিন্তু এদিকে কিন্তু হয়তো সেই মানে স্টক করছেন, অনলাইন থাকছেন, কিন্তু তোমার সঙ্গে ঠিকভাবে কথা বলছে না, তোমার সঙ্গে যোগাযোগে থাকছে না, এদিকে তোমাকে নিয়েই অস্থির থাকছে। বুঝতে পারলে ব্যাপারটা কি? তোমাকে স্টক করছে, তোমার কথা ভাবছে, তোমাকে নিয়ে অস্থির থাকছে, কিন্তু তোমার সঙ্গে কথা বলছে না। মানে ওনার মধ্যে একটা যেন দ্বৈত চরিত্র আজকে বর্তমান, এবং উনি হতে পারে যে আজকে ঠিকভাবে তোমার সঙ্গে কথাও বলেনি, বুঝতে পেরেছো? কারণ ওনার মধ্যে একটা মানে অন্য রকমের চরিত্র আজকের দিনে আছে। তবে ভালোবাসাটাও আছে, কারণ ওই জন্যেই তো তোমাকে নিয়েই ভাবছে। কিন্তু উনি তোমার মধ্যে একটা কুইন অফ সোর্ডসকে দেখছে, মানে তোমার মধ্যে একটা আলাদা রকমের একটা মানে এমন একটা মানুষকে দেখছে যে তোমার হয়তো আগামীতে হতে পারে তোমার বিহেভিয়ারের মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে, মানে এইটা নিয়ে ভাবছেন উনি, মানে দূর ভাবছে, কিন্তু উনি এখনটা ভাবছে না। তো সেখান থেকে উনি তোমার যেন আগামী একটা রূপকে নিয়ে বারবার করে মনের মধ্যে একটা উথাল পাথাল চলছে। কিন্তু উনি ভাবছে যে আমি কিন্তু চাই একটা সফট পার্সন, উনি একটা সফট পার্সন চাইছে, এবং উনি এটা ভয় পাচ্ছেন যে তোমার মধ্যে সেই সফট পার্সনকে কি দেখতে পাবো, এবং উনি কিন্তু তোমার মধ্যেই এই সফট পার্সনটাকে খুঁজে বেড়াচ্ছে যে আমি কিছুদিন নিজের মধ্যে একটু থেকে আমি এটা কোথাও একটুখানি, উনি কিন্তু একটা রিসার্চ রাখতে চাইছে, এবং উনি তোমার মধ্যেই কিন্তু এই সফট পার্সনটাকে খুঁজতে চাইছে। উনি বলতে চাইছে তোমার, হ্যাঁ অবশ্যই তোমার মধ্যে একটা ভালো সম্ভাবনা আছে, তোমার মধ্যে ভালো ক্যারিয়ার আছে, হতে পারে তুমি খুব ভালো মানুষ, ভালো শিক্ষা আছে, অভিজ্ঞতা জ্ঞান আছে, কিন্তু আমি চাই তোমার যতই তুমি জায়গা করে নাও না কেন, কিন্তু তোমার মধ্যে একটা সফট ব্যাপার থাকুক, বুঝতে পেরেছো? তো এই সফট পার্সনটাকে উনি খুঁজছে, এবং কোথাও যেন তোমাকে কোনো অন্য কারোর সঙ্গে বারবার তুলনা করার একটা প্রবণতা দেখতে পাচ্ছি। উনি কিন্তু আজকে তুলনা করছেন এরকম কোনো সফট লেডি, সরি আমি লেডি বলে ফেললাম, সরি, কারণ এখানে যেহেতু মহিলা কার্ড আছে বলে আমি বলে ফেলেছি, জেন্ডার বিচার করো না। তো উনি কোনো একটা আইডল সফট পার্সনকে হয়তো চোখে আছে ওনার, তার সঙ্গে তোমাকে বারবার করে আজকে কিন্তু কম্পেয়ারে যাচ্ছেন এবং বারবার করে ভাবছেন আমি কি তোমার মধ্যে এই মানুষটিকে পাবো, উনি কিন্তু বারবার করে ভাবছেন। কিন্তু আবার সমস্ত কিছু ভেবেও, মানে সমস্ত কিছু ভেবেও কিন্তু সার কথা ওনার মধ্যে একটা কথাই বারবার উঠে আসছে, তুমি তো আমার আশা পূরণ, আবার তোমাকে ছাড়া তো আমি কোথাও মনের শান্তিটাও তো পাবো না, তখন তো আমি অশান্ত হয়ে উঠব, বুঝতে পেরেছো? তো এদিকে তোমাকেই চাইছে, আবার তোমার মধ্যে কিন্তু একটা অন্য রকমের ব্যক্তিত্বকে উনি দেখতে চাইছে, বুঝতে পেরেছো? তো এখানে আজকে একটু প্রবলেম আছে এবং কম্পেয়ার আছে। তো ওনার চোখে কিন্তু অন্য একটি পার্সন আছে, তার সঙ্গে তোমাকে কম্পেয়ার করছে। এটা কিন্তু একটা, যেটা এই অতি কল্পনা, যে কোনো জিনিসের ওপরে অতি কল্পনা করাটা তো উচিত না, না তো একটা অতি কল্পনা আছে আজকে, এবং তার জন্য হয়তো তিনি নিজে থেকেই তোমার সঙ্গে আজকে কথাবার্তা বলেননি, বা হয়তো ওই hi hello good morning good evening এইরকমই টুকটাক মেসেজ করেছেন, এর থেকে বেশি কথাবার্তা হয়নি। কারণ দেখো five of swords, three of wands and hanged man. তো উনি ভাবছেন খালি হ্যাঁ আমি কথা বলবো, কিন্তু এরম ভাবছেন খালি, কথা বলছেন না। আজকে যাদেরই যোগাযোগ হয়েছে খুব কম বেশি খুব টুকটাক কথাবার্তা হয়েছে, বুঝতে পেরেছো? এবং এটা আজকে কামিং 12 আওয়ার্সের মধ্যে এরকমই কিন্তু টুকটাক ব্যাপারটাই থাকবে। তো আজকে এবারে দেখব তোমাদের সেই রিকোয়েস্টেড টপিক, তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমাদের মধ্যে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, কারণ এখানে প্রচুর মানুষের জীবনে কিন্তু থার্ড পার্সন আছে। তো দেখবো তোমার ভালোবাসার মানুষ থার্ড পার্সনকে নিয়ে কি চিন্তা করছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ থার্ড পার্সনকে নিয়ে কি চিন্তা করছে। তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে থার্ড পার্সনকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে, থার্ড পার্সনকে নিয়ে কি চিন্তা ভাবনা চলছে। চলো দেখি কি চিন্তা ভাবনা চলছে। দেখো বন্ধুরা, থার্ড পার্সনকে নিয়ে কিন্তু একটা জায়গা দেখো, তাদের মধ্যে থার্ড পার্সনের সঙ্গে তোমার ভালোবাসার মানুষের কিন্তু একটা অফ অন সিচুয়েশানে যোগাযোগ আছে, বুঝতে পেরেছো? সেখানেও কিন্তু যোগাযোগটা যে খুব একেবারে পরিপক্ক যোগাযোগ তা দেখা যাচ্ছে না। হ্যাঁ, মাঝে মাঝে সেই থার্ড পার্সনকেও উনি স্টক করেন এবং তার প্রতি মাঝে মাঝেই উনি কিন্তু মানে কানেকশন থাকে তাদের মধ্যে, এবং কিছুটা হলেও কিন্তু থার্ড পার্সনের প্রতি একটা অ্যাট্রাকশান আছে। এখানে কিন্তু ভালোবাসার গল্পটা কম, এখানে একটা অ্যাট্রাকশানের গল্প আছে। তার প্রতি এমন একটা অ্যাট্রাকশান আছে যে সেই অ্যাট্রাকশানের জন্য কিন্তু বারবার তিনি কিন্তু মানে তার সঙ্গে যোগাযোগে আসেন, কিন্তু বারবারই আবার অফ অন সিচুয়েশানও হয়ে যায় সেখানে। দেখো, সে কিন্তু দূরে থাকতেই পছন্দ করে মাঝে মাঝে এই সমস্ত কিছু থেকে, এবং এই সম্পর্কটা নিয়ে কোনো যে একটা ফিউচার প্ল্যানিং সেটা কিন্তু নেই। সেই ফিউচার প্ল্যানিংটা কিন্তু তার অন্য কারোর সাথে, মেবি তোমার সাথে। তো এখানে কিন্তু ওনার জীবনে তো মানে সেই থার্ড পার্সনের সঙ্গে কোনো ফিউচার প্ল্যানিং নেই, বুঝতে পেরেছো? এবং সেই সন্ধানেই আছেন উনি। মানে থার্ড পার্সন থাকলেও তাকেও কিন্তু উনি খুব ইম্পর্টেন্স দিচ্ছেন না। থার্ড পার্সনের প্রতিও তার যে খুব একেবারে গভীর অনুভূতি, গভীর ভালোবাসা তা কিন্তু দেখা যাচ্ছে না। এবং উনি এটাই ভাবেন যে এই মানুষটা আমার জীবনে থাকলেও ভালো, না থাকলেও ভালো, আমি তাকে নিয়ে বদার নই, ওকে? কিন্তু হ্যাঁ, অ্যাট্রাকশান আছে, সেই অ্যাট্রাকশানেই কিন্তু মাঝে মাঝে ওরা জুড়ে থাকে, কিন্তু মাঝে মাঝেই কিন্তু অফ অন সিচুয়েশান হয়। কিন্তু যোগাযোগটা যে একদম লেস হয়ে গেছে তা নয়, যোগাযোগ কিন্তু আছে, যোগাযোগ আছে, বুঝতে পারলে? এবং একদম তোমার পার্সনের জীবনে কিন্তু অন্য একজন মানুষের উপস্থিতি কিন্তু লক্ষ্যও করা যাচ্ছে। এবং আগামী বেশ কিছু সপ্তাহের মধ্যে যোগাযোগটা যে একদম লস্ট হয়ে যাবে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। মানে লস্ট হলেও আবার ব্যালেন্স, লস্ট হলেও আবার ব্যালেন্স, এই জায়গাটাই কিন্তু দেখাচ্ছে। তো অবশ্যই বলবো কিছু কাজ করো, গাইডেন্স নিয়ে কিছু কাজ করো, তবেই কিন্তু জায়গাটা দেখবে যে তার মুভমেন্টটা শুধু তোমার দিকে হয়ে যাচ্ছে, ওকে? তো চলো বন্ধুরা, আজকের যে রিডিং, আজকে যে জেনারেল প্রেডিকশান তোমার ভালোবাসার মানুষকে নিয়ে, সেটা এখানেই শেষ করলাম। আজকে কিন্তু দেখে নেব যে তোমার মনের মধ্যে থাকা অন্য তিনটি প্রশ্নের উত্তর কি। এটা অনেক দিন আনা হয়নি, তো একটা ইয়েস নো নিচ্ছি, দেখে নেব তোমার মনের মধ্যে থাকা প্রশ্নের উত্তর। তো চলো দেখে নিই ইয়েস নো কোয়েশ্চেনে তোমার কোয়েশ্চেনের কি উত্তর দিচ্ছে আজকে ইউনিভার্স। তো প্রথম কোয়েশ্চেন 1, দেখে নিচ্ছি উত্তর কি আসে। ইয়েস বন্ধুরা, তুমি যে প্রশ্নটা নিয়েছো সেই প্রশ্নের উত্তরে এখানে কিন্তু ইউনিভার্স বলছে যে সেই যে জায়গাটা তুমি চাইছো সেটাতে অনেক প্রবলেম আসতে পারে, তোমাকে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এগোতে হতে পারে, কিন্তু তুমি যেটা চাইছো সেটা অবশ্যই রাইট হবেই, কারণ কোথাও তোমারও এফোর্ট আছে এবং জায়গাটা তৈরি হবে, ওকে? তো চলো সেকেন্ডলি দেখে নিচ্ছি। ইয়েস, একদম ইয়েস, তুমি যা চাইছো, যা কোয়েশ্চেন নিয়েছো, সমস্ত কোয়েশ্চেনের উত্তর কিন্তু একদম ইয়েস, একদম ইয়েস।
বন্ধুরা, এখানেও কিন্তু ফিনান্সিয়াল দিক থেকে কিন্তু একদমই ইয়েস। যদি তুমি কোনো ফাইন্যান্স রিলেটেড কোনো কোয়েশ্চেন নাও, কেরিয়ার রিলেটেড কোনো কোয়েশ্চেন নাও, সেই কোয়েশ্চেনের উত্তর একদম ইয়েস। কিন্তু যদি তুমি কোনো লাভ রিলেটেড কোনো প্রশ্ন নাও, কোনো সত্যিই কোনো মানুষ রিলেটেড কোনো প্রশ্ন নাও, তাহলে কিন্তু সেই জায়গাটায় একটু বাধা আছে, ঠিক আছে? লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু এখন বাধা আছে এবং এই বাধাটা কাটতে সময় লাগবে। তবে কাটবে না তা নয়, কাটবে, ছোট কিছু বাধা আছে, কিন্তু এই বাধাটা কিন্তু কাটবে, কিছু সময় লাগবে, এই বাধাটা কাটবে। ওকে, তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।